আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি মালয়েশিয়ার একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। গ্রাম বলতে মূলত একটা ভয়ঙ্কর রাস্তা দিয়ে প্রবেশ করতেছি। আমার সাথে আমার এক বড় ভাই আছে, তো আমরা দুজন যাইতেছি ভয়ঙ্কর একটা রাস্তা দিয়া। সোজা যান, সোজা। তো এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছি যে রাস্তা দিয়ে সচরাচর মানুষজন থাকে না। খুব ভয়, মানে এই রাস্তা দিয়ে ঢুকতে হলে কলিজার মধ্যে অনেক সাহস লাগবে। তো আপনাদেরকে রাস্তাটা দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। স্লোজান লাগলে আমরা একটা জঙ্গলের ভিতর দিয়ে ঢুকলাম। জঙ্গলের ভিতর দিয়ে আমরা একটা জায়গা যাইতেছি। তো জায়গাটা দেখে আমার খুব মানে ভালো লাগছে যে এমন একটা জায়গা যেটাতে আসলে সচরাচর মানুষজন তেমন একটা দেখা যায় না, আর অনেকটা ভয়ঙ্কর বলা চলে। ওই যে একটা গাড়ি পোড়াই ফেলাইছে, আর একটু স্লো যান লাগলে এই যে গাড়িটা আগুন ধরাই দিচ্ছে কি এখানে, মানে গভীর একটা জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আর এখানে এটা দেখে তো আমার মনে হয় আমি বাংলাদেশে আছি, আমার কাছে এমনটা মনে হচ্ছে।
এগুলো জায়গায় তো লোকদেরকে নিয়ে আসিয়ে এখানে ইয়া করে।
হ্যাঁ, মাইরা ফেলাইছে। ওই এদিক দিয়ে তো পাহাড় আছে, এই যে দিক দিয়ে পাহাড় আছে, ওরে সাংঘাতিক। দেখেন মালয়েশিয়াতে এমন রাস্তা কিন্তু সচরাচর দেখা যায় না, এমন রাস্তা মালয়েশিয়াতে সচরাচর দেখা যায় না। এমন একটা রাস্তার ভিতরে ঢুকলাম। ওই এদিক দিয়ে তো ওই গুইসাপ তো চিনি কত বড়, কুমিরের মতো।
যাওয়া আসা করে।
হ্যাঁ হ্যাঁ, ওই এখানে মহিষ আছে, মহিষ, তারপরে গরু। এখানে ছোট্ট একটা গর্ত দেখা যাইতেছে, পানি যদিও নাই। আর এই পাশে জঙ্গল। আয় হায় রে, কি ভয়ঙ্কর জায়গা। হ্যাঁ ভাই,
সামনে
এটা তো হচ্ছে বাংলাদেশ। দেখেন আমি এখন মালয়েশিয়ার বাংলাদেশে আছি, মানে
পুরো জঙ্গলের ভেতরে ঢুকলাম আমরা।
না রাস্তা আছে বাইরে, এটা পাহাড়, এটা পুরাটা পাহাড়, এটা পুরাটা পাহাড়। ওই যে সামনে মহিষ আছে। আমরা এমন একটা রাস্তা দিয়ে যাইতেছি, এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছি, দুই পাশে হচ্ছে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা, ওই পাশে হচ্ছে পাহাড়। এই যে মহিষ, মহিষের অবস্থা দেখছেন নি? মহিষ না গরু? এই মহিষটার অবস্থা দেখেন, আয় হায় রে কি অবস্থা মহিষটার। এই যে পাহাড়, ও এখান দিয়ে আবার রাস্তা আছে মনে হয়।
পাহাড় ওঠা যায় তো।
যাইবেন পাহাড়ে? পাহাড়ে যাইবেন, গিয়ে কি করবেন?
একজন মিলে যাওয়া যায়।
আমরা কিন্তু দুইজন এখানে, তো খুব রিস্ক আর কি এসব জায়গা দিয়ে আসা। আসলে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম, আজকে একটু সুযোগ পেলাম। মানে মনে হচ্ছে আমি বাংলাদেশের রাস্তা দিয়ে যাচ্ছি, মালয়েশিয়ার রাস্তা মনে হয় না।
অনেক গরু আছে এখান দিয়ে। ওইদিকেও পাহাড় দেখা যাইতেছে, আপনারা দূরে
এগুলো জানা, এগুলো জায়গা জানা ভালো।
না সিনা জায়গা রাখা ভালো যায়। ওই যে এখান দিয়ে তো আরো পাহাড় আছে, এখানে এই যে গরুর ফার্ম দেখা যাচ্ছে।
কিছু লোক আছে আমাদের দালাল গুলা, ওদেরকে এখানে নিয়ে আসিয়ে সাহায্য দেওয়া হয়েছে জায়গা।
তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা পাবো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।